আমাদের বাংলা জমিনে ঢাকার বুকে এক জায়গাতে একজন নারী কিছু পুরুষদেরকে নিয়ে ইমামতি করেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কি আশ্চর্যজনক কথা। কোন দেশে আমরা বসবাস করছি? লজ্জায় মাথা মনে হয় হিট হয়ে যায়, মাথা যেন আর আমরা উত্তোলন করতে পারি না, এমন অবস্থা। আমরা মুসলমান, আমাদের কি একটু চিন্তা হয় না কোন দেশে আমরা বসবাস করছি? একজন নারী, একজন মহিলা কিভাবে ইমামতির দায়িত্ব পালন করতে পারে? নারীদের জন্য ইমামতি করা জায়েজ নাই, সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম নারীদের জন্য ইমামতি করা, এটা জায়েজ নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই পিকচারটি আপনাদেরকে দেখলে, আপনারাকে যদি দেখাই, আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন যে একজন মহিলা হয়ে আপনার ইমামতির দায়িত্ব পালন করছে। দেখেন, মহিলা হয়ে ইমামতির দায়িত্ব পালন করছে, আর পিছনে যে পুরুষ গেলা আছে, আমার মনে হয় এগুলো পুরুষ না, এগুলো হিজলা, এগুলো খুনসা, এগুলো খুনসা হিজলা। একজন নারীর পিছনে কিভাবে ইক্তেদা করতে পারে? আল্লাহ বলেছেন ইক্তেদা করা যাবে না, রসুল বলেছেন ইক্তেদা করা যাবে না, ইমাম হবে পুরুষ। আর কিভাবে একজন নারীকে ইমামতির দায়িত্বতে দেওয়া হয়? ইতিপূর্বে, এর আগে কয়েক বছর পূর্বে আমেরিকাতে একজন মহিলা ইমামতির দায়িত্ব পালন করেছিলেন। সে সময় সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে তার বিরুদ্ধে, এটার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, এমনকি প্রতিবাদ হয়েছিল। আমি নিজেও জুমার বায়ান থেকে প্রতিবাদ করেছিলাম। আজকে আর আমেরিকা যেতে হবে না, বাংলাদেশে এ ঘটনা ঘটে। এমনকি তারা বুক ফুলিয়ে ছবি তুলে, পিকচার তুলে নেটে, ইন্টারনেটে ছেড়ে দেয়, ফেসবুকে। দেখতেছেন, এটা কোনো মুসলমানদের কাজ হতে পারে না। আমার মনে হয় এর সঙ্গে ইহুদি খ্রিস্টানেরা, এমনকি নাস্তিক মুরতাদারা জড়িত আছে ইসলাম মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করার জন্যে, ইসলামের মধ্যে, মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা, এমনকি ইমানকে নষ্ট করা, এটাও একটা ষড়যন্ত্র। এই জন্য ভাইরা, এগুলোর বিরুদ্ধে ঐক্যবদ্ধ গড়ে তুলুন, ঐক্যবদ্ধ গড়ে তুলুন। আমরা মুসলমানদের এক না হয়ে আমাদের কোনো উপায় নাই, এক হতেই হবে। যতই চেষ্টা করুন যে আমি একা ইসলাম প্রতিষ্ঠিত করব, সম্ভব না, সকলকে এক হতে হবে। আজকে বর্তমানে বাংলা জমিনে যদি সমস্ত আলেমরা, সমস্ত ইমামরা, সমস্ত মুসলমানেরা যদি এক হতো, তাহলে আজকে বাতিল পন্থীরা মাথা চাড়া দিয়ে উঠতো না, তারা চেয়ারেও বসে থাকতে পারতো না। এটাই সঠিক কথা, এটা সত্য কথা।
আজকে আপনারা সকলে এক হন, সকলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ এই আয়াতের উপর আমল করুন, দেখবেন ইনশাআল্লাহ হকটাই বিজয়ী হবে। সূরা আল ইমরান 102 নং আয়াতে আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আপনি নিজের চেয়ারের পূজারীর জন্য আপনি ইসলামকে সাপোর্ট করছেন না, ইসলামী আন্দোলনকে। আপনি নিজের ইচ্ছা মতো চলাফেরা করছেন, টাকার বিনিময়ে আপনার মুখটাকে বন্ধ করে দিচ্ছেন। আমি বলবো আপনি মুসলমান না, আপনি মুসলমান না, আপনি মুসলমান না। তাহলে আপনি কি প্রশ্ন করতে পারেন, তাহলে উনি কি? উনি হচ্ছেন মুনাফিক। আর এই মুনাফিকদের ইমামতির দায়িত্ব, ইমামতি করানো, দায়িত্ব পালন করা মুসলমানদের জন্য জায়েজ নাই, সম্পূর্ণরূপে হারাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সকলকে এক হওয়া এবং এদের বিরুদ্ধে মোকাবিলা করার জন্য কবুল ও মঞ্জুর করুন, আমিন। হককে আল্লাহ যেন প্রতিষ্ঠিত করেন, আমিন।